ভিতর যে ফরজগুলো আছে, তাকবীরে তাহরিমা বাদা, তাকবীরে তাহরিমা বাদা, তাকবীর মানে তাহরিম মানে সব হারাম করে দিলাম আমি, এখন আমি আর কিছু নামাজের মধ্যে মানে খাওয়া দাওয়া বা কথাবার্তা সব বন্ধ হয়ে গেল।
জি, বাধা।
তাকবীরে তাহরিমা বলে আল্লাহ আকবার, নামাজ শুরু করলাম, নামাজের পরে তাকবীরে তাহরিমা মানে নামাজ শুরু করলাম, পরে কেরাত পড়া। কেরাত বলতে বোঝাচ্ছে সূরা ফাতিহা আরেকটা অংশ মিলানোকে কেরাত বলা হয়।
জি,
কেরাত নামাজের মধ্যে পড়া, যেহেতু নামাজের মধ্যে কেরাত পড়া, সেই তো কেরাতটা শুদ্ধ করে পড়া উচিত।
উচিত।
যে আমি পারি না, হচ্ছে না, এই কথা বলে সুযোগ নাই। আপনি চেষ্টা করেন, আপনি শুদ্ধ করে পড়ার চেষ্টা করেন কেরাত পড়া। 3 নম্বর রুকু করা, 4 নম্বর সেজদা করা। রুকু সেজদা সম্মানিত উপস্থিতি, আসলে রুকুর ব্যাপারটা অনেকের হয় না, অনেকে রুকু করে, রুকু কিন্তু সুন্দর হয় না, সেজদাও ঠিক মতো হয় না।
জি,
এই জন্য সুন্দর করে রুকুটা সুন্দর করে করতে হবে, সেজদা সুন্দর করতে হবে। হ্যাঁ, যদি কারো অসুস্থ থাকে সেটা ভিন্ন ধরনের মাসালা আছে, যেমন কোমর ব্যথা, সে সোজা করতে পারতেছে না, বা সেজদা ওইভাবে তার পায়ের সমস্যা দিতে পারতেছে না।
জি।
কিন্তু সুস্থ ব্যক্তির জন্য রুকু এবং সেজদা তাকে সুন্দর করতে হবে। এরপরে আসেন শেষ বৈঠক, যেটা সমাপনী বৈঠক। ফজর নামাজের জন্য দ্বিতীয় রাতকে সমাপনী বৈঠক বলা হয়, মাগরিবের নামাজের জন্য তৃতীয় রাতকে সমাপনী বৈঠক বলা হয়। এছাড়াও তার 4 রাকাত নামাজের সমাপনী বৈঠক গেল 5টা। সর্বশেষ নামাজ আপনার মানে সালামের মাধ্যমে হোক বা অন্য কোনো কাজের মাধ্যমে হোক নামাজ শেষ করা। যেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো ব্যক্তি কথার দ্বারাও নামাজ শেষ করতে পারবে, যে তার টার্গেট থাকে নামাজ আমি শেষ করা, কিন্তু এটা উত্তম না। উত্তম হলে কি? উত্তম হলো যে সালামের মাধ্যমে নামাজ শেষ করা। দর্শক, এই জন্য আমাদেরকে এই যে আমরা যেই 13টি ফরজ বললাম, এই ফরজগুলো আমাদের সুন্দরভাবে, আমাদের ফরজ যত সুন্দর হবে নামাজ তত সুন্দর হবে। নামাজ সুন্দর হয়, আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে ওই ব্যক্তিরাই হলো যে সফল কাম, যারা ভয় ভীতি সহ নামাজ আদায় করলো। তো তদ্রূপভাবে নামাজের আহকাম আরকানগুলো যদি আমরা সুন্দরভাবে যত্নের সাথে, মহাব্বতের সাথে, আল্লাহর সাথে ভালোবাসার সাথে আমরা আদায় করি, সেই নামাজটা হবে কি সফলতা নামাজ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের নামাজ আদায় করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন মহতারাম। এখানে আমরা আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, তা হচ্ছে নামাজের যে সকল ফরজিয়াতগুলো আছে, এই সকল ফরজিয়াত আগের এবং পরের, অর্থাৎ ভিতরে এবং বাহিরের যে ফরজিয়াতগুলো আছে, মহতারাম এই ফরজিয়াতগুলো আলোচনা করেছেন, অর্থাৎ আহকাম এবং আরকান আলোচনা করেছেন। এই বিধানগুলোর মধ্যে থেকে কোনো একটা যদি ভেঙে যায়, অর্থাৎ নামাজের ভিতরের ফরজগুলোর মধ্যে থেকে কোনো যদি একটা ফরজিয়াত নষ্ট হয়ে যায়, নামাজ দোহরায় পড়তে হবে এবং এটা ফরজ, দোহরায় পড়া ফরজ। আর নামাজের ভিতরে যে সকল ওয়াজিবাতগুলো আছে, ওয়াজিব যেমন আলহামদু শরীফ পুরা পড়া, সূরা মেলানো, এই সমস্ত জিনিসগুলো ওয়াজিব। তো এই ওয়াজিবগুলো নষ্ট হলে নামাজে সেজদায়ে সাহু দিতে হয়, সেজদায়ে সাহু দিলে নামাজ শুদ্ধ হয়ে যায়। এখানে দুটা বিষয়, একটা হচ্ছে ফরজিয়াত নষ্ট হলে নামাজ নতুন করে পড়তে হবে, আর ওয়াজিবগুলো নষ্ট হলে সহ সেজদা দিতে হবে। বলে যদি কেউ সহ সেজদা না দেয়, ওই ব্যক্তিও আবার নামাজ দোহরায়া নতুন করে পড়তে হবে।
পড়তে হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাসালাগুলোর উপরে আমল করা এবং বোঝার তৌফিক দান করুন, আমিন।